নমস্কার বন্ধুরা, Little Dhamaka Kitchen-এ সবাইকে নমস্কার বলছি। আজকের একটা নতুন জিনিস বানাবো। মাই কি যেন নাম বলে দিচ্ছি, কি নাম যেন, ব্রেড স্যান্ডউইচ বানাবো। মনে থাকে কিন্তু মাঝে মাঝে ভুলে যাই। তা ব্রেড স্যান্ডউইচ বানাবো। প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা, একটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা। যারা নতুন দেখতেছো তারা কিন্তু অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবা। আর হচ্ছে যারা ভিডিও দেখা শুরু করো, দেখার আগে একটু লাইক করে দেবা। লাইক করার পরে তারপর তোমরা ভিডিও দেখা দেখা স্টার্ট করবা। আর হচ্ছে তোমরা অনেকে ভুলে যাও লাইক করা, তাই বলে দিচ্ছি তোমাদের দিদিভাই আগের থেকে বলে দিচ্ছি, তোমরা আগে লাইকটা করে দাও, তারপরে একটু সাবস্ক্রাইবার করে দেবা। আর যারা নতুন দেখতেছো প্লিজ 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 তারা অবশ্যই সাবস্ক্রাইবার করে দেবা। আর দেখো আমার গেঁদা ফুল, আমি না খালি কালার নিয়ে আইছি, এক কালার, দুই দুটো কালার ছিল, একটা কুচি পাতা কালার ছিল আর একটা এই যে এরকম কালার ছিল। দেখো এখন কত ধরনের কালার আইছে, আমি জানি না এরকম কালার কি হয়েছে, কিন্তু ওনা যাদের বাড়ির থেকে নিয়ে আইছি, যাদের ওইখান থেকে, তাদের কিন্তু এরকম কালার ছিল না। এটা দেখো একদম কি সুন্দর কালার আছে, একদম কচি কিরকম হচ্ছে কাঁচা হলুদ কালার, আবার এটা হচ্ছে হালকা হলুদ কালার দেখো। আর এইটা দেখো একদম গাঢ় অরেঞ্জ কালার। মানে আর এই এই গেঁদা এক এক ধরনের এক একটা ডিজাইন উঠিছে, ফুটতেছে, কেন জানি না এরকম কালার হচ্ছে। আবার একটা কুচি কুচি পাতা হচ্ছে এই পাশে, দেখো এটা কিরকম, এটা দেখো এখনো ফুটে পারিনি, ফুটতেছে। এটা দেখছো কিরকম কালার হয়েছে, কুচি কুচি ধরনের। আবার এতে একটা বড় গেঁদা ফুটেছে, এই যে এক এক ধরনের এক একটা ডিজাইন হচ্ছে। মানে ওই এদিক ওদিক আর কালারের জন্য যাওয়া লাগবে না, মানে সব ধরনের প্রায় কালার এসে যাচ্ছে, এত সুন্দর হচ্ছে। তো চলো রান্নাঘরে স্টার্ট করি। এই দেখো কালকে রে বাড়ির লোকজন আসছিল, কালকে ভিডিও করিনি। তারপরে পরে রান্না করার পরে রান্না করার পরে তারপরে ওরা বলতেছিল যে দিদিভাই কেন ভিডিও করলেন, ভিডিও তো করলেই ভালো হতো। তা সেই কালকেরা বিরিয়ানি করছি, বাড়ি পাঁচজন লোক আইছিল, খাওয়া দাওয়া করিছে, বিরিয়ানি বানাইছি। তা আমি ভাবতেছি কি ওরা ভিডিও করবো, ওদেরকে ডিস্টার্ব টিস্টার্ব যদি হয় ওকে ক্যামেরায় আসলি। তারপর পরে বলতেছে কেন তোমরা হচ্ছে ভিডিও করিনি কেন, ভিডিও করলেই ভালো হতো। তা আমারও ভুল হয়ে গেছে, কালকে ভিডিও করিনি, আর ওদেরও ছাড়া হয়নি, ওরা পরে বলতেছে ভিডিও করিনি কেন। আর তোমাদের গেঁদা ফুলের কথা বলতেছিলাম, আর গেঁদা ফুল আমি হচ্ছে দুই কালার নিয়ে আইছি। এখন দেখতেছি বিভিন্ন ধরনের কালার আসতেছে, কোনো গেঁদা একটু ছোট হচ্ছে, আর কোনো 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 গেঁদা এত বড় বড় ফুটতেছে, মানে আর কোনো গেঁদা একদম কুচি কুচি পাতা হচ্ছে, এরকম পাপড়ি হচ্ছে। তাই এবার স্যান্ডউইচ বানানোর জন্য স্টার্ট করে দেবো।
এখন তো স্কুলের টাইম, স্কুলে বাচ্চাদের টিফিনে টিফিনে হচ্ছে নিয়ে যেতে পারবা। টিফিনের জন্য আমি তৈরি করতেছি।
ঘরে এমনি সবাই বড় ছোট সবাই খাতে পারবা, কিন্তু
স্কুলের জন্যই আরও বেশিটা ভালো হবে, বাচ্চাদের স্কুলে টিফিনের জন্যই। দেখো তোমার বেশি সময় নাও, অল্প একটু সময়ের ভিতরে আমার এই স্যান্ডউইচ হয়ে যাবে, ব্রেড স্যান্ডউইচ হয়ে যাবে। অনেকে জ্যামের সাথে ব্রেড খায়, কিন্তু এই এই এইভাবে বানায় দাও, বাচ্চারা অনেক সুন্দর খাবে। কেননা আমাদেরও তো ঘরে বাচ্চা আছে, আমিও তো দিই, তারা ভালো খায় করে, তাই তোমাদের বলতেছি তোমাদেরও বাচ্চা ভালো খাবে। দেখো আমি ঘরের থেকে ডিম সিদ্ধ, ধুমা আসতেছে, ডিম সিদ্ধ করে নিয়ে আইছি। আর এই এই জিনিসটা না হেলদিও, মানে ভালোই হবে বাচ্চাদের, খালি যত খারাপ হবে তাও না। একটা ডিম আমি সিদ্ধ করে নিচ্ছি। তোমরা যত পরিমাণ বানাবা, যেরকম বানাবা সেরকম হবে। আলু, একটা আলু সিদ্ধ করে আমি ঘরের থেকে নিয়ে এসেছি, ডিম আর আলু আমি একসাথে সিদ্ধ করে নিয়ে এসেছি। এটা একটু আমি ভালো করে একটু হাত দিয়ে একটু মাখাই নিই। মেন কথা কি, আমার ছিল সে পিড়ে মানে কাটার জন্যে, তা সে আনেনি। আর মেয়েরে বলে, মেয়েরে বলতাম যদি, তা দেখি মেয়ে আদার রাস্তায় চলে আসছে। থাক, থালা ভুট করে আমি কাটিয়ে নেবো। একটা লঙ্কা দিছি, বেশি লঙ্কা দেবো না, তোমাকে পরিমাণ মতন তোমরা লঙ্কা দিয়ে দিও, যেরকম খাবা সেরকম করে লঙ্কা দিয়ে দিও।
এই দেখো দেখো কুত্তারে মারামারি করতেছে।
কড়াই বসাই দিছি। জিনিস বলতেছি আমি একটু পরে আবার একটা ভিডিও করতে আসবো। এটা হচ্ছে ঘরোয়া রান্না করবো, মানে ঘরে রান্না করবো, পাতলা একটু ঝোল করবো, কেননা কালকে বিরিয়ানি খাইছি, রাত্রে বিরিয়ানি খাইছে, আবার সকালে ছিল সেও খাইছে। এর জন্যই হচ্ছে এখন আর হচ্ছে আমি পাতলা একটু ঝোল করব, এই জন্য এইখানেই ভিডিওর সামনেই করব, তোমাদের সামনেই করব। তাই জন্য কড়াই আর আমি ভালো করে ধোবো না, নিচে আর আর মাজবো না, ভিতরেটাই খালি একটুখানি ধুয়ে নেবো, আর বাইরে আর মাজবো না। তোমরা কিছু মনে করে না যে কড়াই ধুইনি কেন, এরম মিলে বসাই দিছে, কিন্তু একসাথে আজকে দুটো ভিডিও করবো, এটা শেষ করে ওইটা শুরু করব। সাদা তেল দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, অল্প করে দিচ্ছি। আমি ডিমটা কাটিয়ে নিচ্ছি, দেখো একদম কুচোই নেব। আর তোমাদের কাছে যদি এরকম কুর্নি থাকে তোমরা কুড়াই নেবা। আর আমার কুর্নি আছে, কিন্তু দোকানে আছে, দোকানে আছে, তোমাদের আগেও আমি ওই দিয়ে কাটে তোমাদের সামনে দেখাইছি, কিন্তু দোকানে নিয়ে গেছে, দোকানে কেননা দোকানেও তো কাজ কাম করা লাগে ওই দিয়ে, শসা টসা সব কিছু ই করে, তার জন্য আমি বলছি ঠিক আছে নিয়ে যাও, আমি এতেই ভিডিও একদম কুচি কুচি করে দেবা। দেখতে পাচ্ছ আমি কিরকম কুচি কুচি করতেছি। এদিকে আমার এদিকে তেল গরম হয়ে গেছে, আলু দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি,
দিয়ে দিচ্ছি, গুঁড়ো দিয়ে দিচ্ছি, হালকা একটুখানি চিকেন মশলা দিয়ে দিচ্ছি, মশলা দিয়ে দিচ্ছি। এটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বন্ধুরা দেখো আলু মাখাটা কি সুন্দর হয়েছে, কিন্তু ভাত খালি হেভি টেস্ট লাগবে। দেখো আমি এরকম সাইজের ব্রেড নিয়ে নিছি, তোমরা সাইজ তোমরা বড় আনতে পারো। ঘরে খাওয়ার জন্যই ব্রেড নিয়ে আসছে, তাই আমি বলতেছি কি ব্রেড যখন নিয়ে আসো ব্রেড দিয়ে একটা ভিডিও করে তোমাদের সামনে দেখাচ্ছি। কত সুন্দর ব্রেড মানে আনছে, মানে কত সুন্দর করে আমি একটা নতুন ভিডিও দেখাই দিচ্ছি। দেখো ঘি, তোমরা বাচ্চাদের অবশ্যই টিফিনে এটা বানায় দেবা। তোমাদের দেখো তোমাদের সামনে আমি কত সুন্দর করে আমি দিয়ে দিচ্ছি। ঘি জিনিস খারাপ না, ভালো জিনিস। আমি দেখো আর একটা আমি ঘি লাগাই নিচ্ছি, সারা জায়গাটা একটু ঘিটা একটু লাগাই নিতে হবে। এইবারটা এতে আমি চাপা দিয়ে দিলাম। একটা তাওয়া বসাই দিচ্ছি। বন্ধুরা আমি একটু হালকা করে আঙ্গুলে করে নিচ্ছি, চামচে করে করে ভালো করে মেশানো যাচ্ছে না, পাল্টি করে দিচ্ছি। আমি সকালের খাওয়ার নাস্তা বানাচ্ছি, এবারে আমি কাটে দিচ্ছি।
তাওয়ায় আমি দিয়ে দিচ্ছি, এরকম করে আর একটা বানাই নিচ্ছি। ঘি লাগাই নিলাম। Heavy taste. আর তোমরা যদি চাও যে একটুখানি হালকা করে গুঁড়ো ঝাল দেবা তাও দিতে পারো। আমি গুঁড়ো ঝাল দিইনি, আমি কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা কুচি আমি দিয়ে দিছি। ওই যে আর একটা তাওয়ায় তো বসাই দিছি, এইবারটা ডিম দিয়ে দিচ্ছি। ওর পরেই আবার ডিমটা সিদ্ধ করে নিছি, যাতে ভালো বাচ্চাদের জন্য ভালো হবে। বাচ্চা কি বড় কি বয়স্ক কি সবাই খেতে পারবা। বসাই দিচ্ছি আর একটা। এবারটা উপর দিয়ে ঘি লাগাই নিচ্ছি। গরম হয়ে গেছে। বন্ধুরা হয়ে গেছে লাস্ট। সকালবেলায় তো নাস্তা তো হালকা করেই বানাই নিচ্ছি, এটা একটা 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 করে খাবে, খাই একটু জল খাবে। এবার একটু পরেই রান্না করা হবে। এখনই এবার রান্না শুরু করব। দেখতে পাচ্ছ ডিমের টোস্ট তো অনেক বিলে বানানেই খাওয়া যায়।
ডিমের টোস্ট তো অনেকগুলোই খাওয়া যায়, কিন্তু এরকম হচ্ছে ব্রেড স্যান্ডউইচ একটু খাই দেখো। ব্রেডের স্যান্ডউইচ তো অনেকগুলোই খাওয়া যায়, কিন্তু এই যে আমি যেরকম করে বানাচ্ছি সেরকম করে একটু ব্রেডের স্যান্ডউইচ খেয়ে দেখবা, টেস্ট যদি না হয় তাহলে বলে দেব, বলবা এত টেস্টি জিনিস বানাচ্ছি। একটা ঘি লাগাই নিচ্ছি। আর একটা জিনিস কি, যা জিনিস আমি যদি মনে একবার ভাবি যে আমি এই জিনিস বানাবো, যত সময় যদি আমি বাড়ি না বানাই মায়ের তো আমি পাগল করে ফেলাবো। চলো বা ভিডিও করতে যাবো, চলো বা ভিডিও করতে যাবো, চলো বা ভিডিও করতে যাবো। আমার মানে যত সময় তোমাদের সামনে না দেখাবো তত সময় তো আমি সুস্থ হব না, আর মানে যত সময় সে ভিডিওটা যত সময় না ছাড়বে তত সময় আমি সুস্থ হই না, এরকম হয়ে গেছি। মানে ভিডিও করতে করতে আমার এরকম একটা ধ্যান হয়ে গেছে, নেশা হয়ে গেছে। মানে ভিডিও আমি যদি না করি না, আমার এরকম নেশা হয়েছে, মানে একটা ভিডিও যদি যেদিন করে হয়তো না করি, আমার মনে হয় মনে হয় যেন আমার বাড়ি আমি কোনো কাজ করি না, আমার কোনো কাজ ভালো লাগে না। আমার ভিডিও এত মানে এরম নেশা হয়েছে, এরকম নেশা, মানে কোনো জায়গা আগে আমার ভিডিও কাজ আগে, আমার সব থেকে বড় কাজ হচ্ছে আমার ভিডিও, ভিডিওটা আগে আমি করব, তারপরে আমি সব কিছু করবো। দেখো এই খোলাও হয়ে গেছে, আমাদের সাথে কথা বলতে বলতে এটাও আমার হয়ে গেছে। তাদের সামনে আমি একটা ডিম দিচ্ছি, আমি দুটো ডিম নিয়ে আসলাম সিদ্ধ, এই দেখো লাগেনি, রেখে দিচ্ছি, কোনো সিদ্ধ ফ্রিজে রেখে দেবে না, কোনো কাজে হয়তো লাগিয়ে যাবে না, কি কেউ খেয়ে নেবে না, মেয়ে তো খায় না, খালি ছেলেই খাবে। হয়ে গেছে, দেখো কত সুন্দর স্যান্ডউইচ বানানি হয়ে গেছে। আর চোখ লাল হয়ে গেছে কেন, আজকে কাঠ না একটু বর্ষায় ভিজে গেছে, তাবুর জন্য তাবু মানে সাইডের থেকে সরে গেছে, আর হচ্ছে কাঠ ভিজে গেছে, আর হচ্ছে একটু ধোঁয়া হয়ে গেছে, এখনো ধোঁয়া আসতেছে, ভালো করে কথা কইতে পারতেছি না। তা তোমাদের আমি সামনে একটা স্যান্ডউইচ খাইয়ে দেখাচ্ছি, এত টেস্টি জিনিস। আহ, এত টেস্ট আসতেছে। ধনিয়া পাতা দিচ্ছি, আর ডিম তো সিদ্ধ করে দিচ্ছি, আর ঘির যে একটা কি সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, মনে হয় কেমন খাই দেখো, এত টেস্ট বন্ধুরা। প্লিজ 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 অবশ্যই কিন্তু তোমরা বানাই, তোমরা খাইয়েই দেখবা, খাইয়ে কিন্তু তারপরে আমার কমেন্ট করবা যে তোমার দিদি ভাই কি রান্না করছে। আমি কেউ কিন্তু দেখে করি না, নিজের মর্জিতেই আমি রান্না করি। এত টেস্টি জিনিস।
আহ, মন ভরে যাবে। আর একটু বেশি করে বানাতে হতো। বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে, আমি আবার একটা ভিডিও করতে যাবো, এই জন্য আর বেশি বাড়াচ্ছি না, কথা কওয়ার সময় নেই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন। আর যারা যারা নতুন দেখতেছো তারা কিন্তু অবশ্যই কিন্তু একটু সাবস্ক্রাইব করে দেবা, লাইক করে দেবা, আর প্লিজ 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 আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবা। আর অবশ্যই প্লিজ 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 তোমরা বরাবর এই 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 জিনিসটা একটু বানাইয়ে, এই ব্রেড স্যান্ডউইচ একটু বানাইয়ে তোমরা খাইয়ে দেখবা। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।